কমিউনিটি ব্যক্তিত্ব, সামাজিক কর্মী অ্যাডভোকেট হালিম ব্যাপারী লন্ডন সিটি কর্পোরেশন কর্তৃক ফ্রিডম অফ the city of London সম্মাননায় ভূষিত হয়েছেন, যা শতাব্দীর পর শতাব্দী ঐতিহ্য ও ইতিহাসের একটি মর্যাদাপূর্ণ স্বীকৃতি। এই সম্মাননা তার সামাজিক কাজের স্বীকৃতি স্বরূপ। অ্যাডভোকেট হালিম ব্যাপারী মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার বেজগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা প্রয়াত হাজী মোহাম্মদ সুলতান ব্যাপারী এবং মা হাজিয়া হালিমা বেগম। তিনি শৈশব থেকেই অন্যদের সাহায্যকারী এবং কমিউনিটি কর্মী। তিনি Britannia Economical Support Trust Best Charity এর চেয়ারম্যান এবং মুন্সিগঞ্জ বিক্রমপুর অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি। এছাড়াও তিনি অনেক দাতব্য সংস্থার উপদেষ্টা। তার এই অর্জন পুরো বাংলাদেশের জন্য গৌরব।
আলহামদুলিল্লাহ, আমি আজকে এখানে গিল্ড হলে the Freedom City of London অ্যাওয়ার্ডের রিসিভের জন্য আসছি এবং আপনাদের দোয়ায় কমিউনিটি কাজের স্বীকৃতিস্বরূপ হিসাবে City Corporation of London Authority আমাকে মনোনীত করছে এবং আমাকে যারা এই সামাজিক কাজকর্মের জন্য উৎসাহ দিয়েছে, আমি আমার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আমাদের সহযোগী কলিগ সকলকে ধন্যবাদ জানাই এবং আমি আহ্বান জানাই কমিউনিটির বিভিন্ন ব্যক্তিদের, তারা যেন সবসময় কমিউনিটি কাজে জড়িত থাকেন এবং এটা দুনিয়া এবং আখিরাতের জন্য একটি ভালো পথ এবং আমরা এটা পরকালেও পাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও বেশি বেশি এই সমাজের জন্য কাজ করতে পারি।